Hello Everyone, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে দেখাবো যে মাইক্রোসফট ওয়ার্ডে আপনি কিভাবে বাংলা লিখবেন সেই জিনিসটা দেখাবো। মাইক্রোসফট ওয়ার্ডে এমনিতে কিন্তু বাংলা যে ফন্ট আছে ওই ফন্টটা কিন্তু অ্যাড করা থাকে না। অনেক ক্ষেত্রে দেখা যায় মাইক্রোসফট ওয়ার্ডে বাংলা লিখতে গেলে প্রচণ্ড পরিমাণে প্যারা খাইতে হয়। সো সেইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আপনি মাইক্রোসফট ওয়ার্ডে বাংলা লিখবেন। সো আমি যদি মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাই, আমরা ডাবল ক্লিক করলাম, এখান থেকে ব্ল্যাঙ্ক একটা আমরা ডকুমেন্ট আগে ক্রিয়েট করি, এখানে আমরা ক্লিক করে দেবো। এখন আমরা এখানে বাংলা লিখবো। আগে যদি আমরা ইংরেজি লিখি তো দেখেন এখানে ইংরেজি লেখা আছে, এখানে আমরা এখানে বাংলা লিখবো। এখন আমরা যে কিবোর্ড ইউজ করি, আপনারা হয়তো বা বিজয় বান্ন ইউজ করেন, বিজয় বান্ন থেকে আপনারা বাংলা লিখতে পারেন, বাট আমি অভ্র কিবোর্ড ইউজ করি, এখান থেকে আমি বাংলা টাইপ করে দেবো। টাইপ করে দেবো। এখন আমি যদি এখানে বাংলা লিখি, সো দেখেন আমার কিন্তু অন্য কোনো প্রকার লেখা আসছে না, আমার কিন্তু সোজা বাংলা লেখাটা আমি যা লিখছি তাই কিন্তু আসতেছে। দেখেন এটা আসার কারণ হচ্ছে যে আমার এখানে যে ফন্টটা, এই ফন্টটা কিন্তু অ্যাড করা আছে। দেখেন Nirmala U I দিয়া আমার এখানে ফন্টটা অ্যাড করা হচ্ছে, Nirmala U I একমাত্র বাংলা লেখার জন্য মাইক্রোসফট ওয়ার্ডে এই যে Nirmala U I, এই ফন্টটাই বাংলা লেখার জন্য একটা বেস্ট, এবং এই ফন্ট দিয়ে খুব সহজে আপনি বাংলা লিখতে পারবেন। সো আপনি যখন লিখবেন তখন এখানে ফন্ট সিলেক্ট করে নেবেন যে Nirmala U I, এই ফন্টটা আপনি সিলেক্ট করে নিয়ে তারপর আপনি বাংলা লিখবেন, তাহলে বাংলা লেখার মধ্যে কোনো গ্যাপ হবে না, বা অনেক সময় দেখা যায় হিজিবিজি হিজিবিজি হয়ে যায়, আপনি যেটা লিখতে যাচ্ছেন সেটা কিন্তু লেখা হয় না, অন্য কিছু লেখা হচ্ছে। সো আপনি যখন Nirmala U I যে ফন্টটা অ্যাড করে নেবেন, নেওয়ার পর এই ফন্ট দিয়ে লিখবেন আপনি বাংলা লেখা, তখন কিন্তু ক্লিয়ার আপনি বাংলা লেখা যেটা লিখতে চাইবেন সেটা কিন্তু আপনি লিখতে পারবেন। এই ছিল আজকে মাইক্রোসফট ওয়ার্ডের টিউটোরিয়াল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।